ভগবান রামচন্দ্র কীভাবে মর্তলোক ত্যাগ করেছিলেন জানুন, পুরাণ কি বর্ণনা দিচ্ছে। ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি বা রামনবমী আমরা প্রায় সকলেই জানি, কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রী রামচন্দ্র কীভাবে ধরাভূমি পাড়ি দিয়েছিলেন? তবে সেই বিষয়ে জানুন আমাদের পুরাণ কি বলছে। বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এরকম নিত্য নতুন ভিডিও করবার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্ট অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। দশরথের প্রথম পুত্রকে বলা হয় পুরুষোত্তম, কিন্তু জানেন কি কীভাবে মৃত্যু হয়েছিল ভগবান রামচন্দ্রের? মর্তে ধর্ম প্রতিষ্ঠা করে ফিরে যান অমর্ত্যলোকে। তবে রামায়ণে রামের মৃত্যুর প্রসঙ্গ আছে। 11,000 বছর শাসনকালে রামচন্দ্র বহু যজ্ঞ করেন। ভগবান রামচন্দ্র এবং তার ভাইয়ের পুত্ররা বিশাল রাম রাজত্বের বহু অংশ শাসনভার পান। সীতাদেবী ফিরে যান তার মা পৃথিবীর কাছে। ক্রমে ভগবান রাম বোঝেন মর্তে তার কাজ শেষ হয়েছে, এবার ফিরে যেতে হবে দেবলোকে। পদ্মপুরাণ মতে একদিন রামের কাছে একজন ঋষি আসেন, বলেন রামচন্দ্রের সঙ্গে তার একান্ত ব্যক্তিগত কথা আছে, কেউ যেন সেই সময় ঘরে না ঢোকে। রাম সেই মতো পাহারায় রাখেন লক্ষ্মণকে, নির্দেশ দেন কেউ ঘরে ঢুকলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। বলা হয় এই ঋষি হলেন আসলে কালদেব, সময়ের দেবতা। সেই সময় সেখানে আসেন ঋষি দুর্বাসা। ঢুকতে না পেরে তিনি রঘুবংশ এবং অযোধ্যাকে অভিশাপ দিতে যান। সবাইকে বাঁচাতে অভিশাপ নিজের ঘাড়ে নিয়ে নেন লক্ষ্মণ। তিনি অনুভব করেন এই পরিস্থিতি আসলে কালের খেলা, তার চলে যাওয়ার সময় এসেছে বুঝতে পেরে লক্ষ্মণ চলে যান সরযূ তীরে, বিলীন হয়ে যান নদীতে। ভগবান রাম যখন খবর পান তিনি সরযূতে গিয়ে বিলীন হয়ে যান। সেই সময় ভগবান বিষ্ণুর অনন্ত শেষ অবতার এসে আশীর্বাদ করেন ভক্তদের। রামায়ণের অন্য একটি সূত্রে আবার রামের মৃত্যু অন্যভাবেও ব্যাখ্যা করা হয়েছে। সেখানে বলা হয় ভগবান রামচন্দ্র বুঝতে পারেন মর্তের কাজ শেষ করে এবার তাকে সুরালোকে ফিরে যাওয়ার সময়। তিনি যমরাজের অপেক্ষায় থাকেন, কিন্তু অযোধ্যার দ্বারে পাহারায় ছিলেন স্বয়ং হনুমান। ফলে ভয়ের চোটে যমরাজ ঢুকতে পারছিলেন না। জানতে পেরে ভগবান রামচন্দ্র নিজের আংটিটি ফেলে দেন প্রাসাদে পাথরের খাঁজে। হনুমানকে আদেশ দেন খুঁজে আনতে। হনুমান তখন পোকার আকার ধরে সেই ফাঁকে গেলে কিন্তু তিনি পৌঁছে যান নাগলোকে। সেখানে বাসুকী নাগের সঙ্গে সাক্ষাৎ হয় হনুমানের। বাসুকীকে হনুমান বলেন তিনি রামের আংটিটি খুঁজতে এসেছেন। শুনে বাসুকী বিশাল আংটির পাহাড় দেখিয়ে দেন। আংটিটির পাহাড়ে গিয়ে হনুমান দেখেন সেখানে সবই রামের আংটি। হনুমান বিভ্রান্ত হয়ে যান। এরপর বাসুকী নাগ হনুমানকে বোঝান জন্ম মৃত্যু চক্রের কথা। হনুমান তখন বুঝতে পারেন ভগবান রামচন্দ্রের বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় আসন্ন। এইভাবে পুরাণ সাহিত্যে মহাকাব্যিক বিদায় পেয়েছেন বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র। ত্রেতা যুগে রামচন্দ্র ছাড়া অবতীর্ণ হয়েছিলেন বিষ্ণু আরও দুই অবতার, পরশুরাম এবং বামন। দ্বাপর যুগে কৃষ্ণ এবং বুদ্ধ। বাকি আছে শুধু দশম অবতার কল্কি দেবের, যিনি নাকি সাদা ঘোড়ায় চেপে আসবেন ঘোর কলিযুগকে শেষ করবার জন্যে।